যাচ্ছে না কেন ওরা?
আজকে আমাদের পুকুরে মাছ ধরা হয়েছে। দেখুন বন্ধুরা, কত বড় বড় সাইজের কাতলা। এত মাছ ধরা হয়েছে একসাথে। আমাদের যখনই ধরা হয় এইরকম ভর্তি করে করে বালতি ভর্তি করে, ওই বড় বালতিটার এক বালতি ছিল। এখন কাটা হবে। সব জ্যান্ত লাফাচ্ছে।
এটা কাতলা আর সব রুই, এগা রুই, এগা রুই।
ওগুলো রুই, দেখতে তো কাতলার মতো লাগছে।
না না, 9 পয়সা রুই এগা।
ও, ওটা এক ধরনের রুই, দেখলে কাতলার মতো, কিন্তু কাতলা না, এটাই কাতলা।
9 পয়সা।
এটা কত কত হবে? এটা 2 কিলো।
2 কেজি, 2 কেজি।
আর এগুলো
এগুলো
ভিডিও কল করে রে।
ও বাবা রে!
আরে সব লোভ দিয়ে দিল যে কাকে।
না না,
এ মাসুদ, যা যা। ওই।
দম আগা আছে, কিছু ওজন করে তুলে দিলে হয়তো।
পুরো জায়গাটা ব্যথা হবে।
মাছ কাটারও লোক নাই।
সব জ্যান্ত লাফালাফি করছে।
না তেল ধরতে দিল কেন? না ক টাকা দেখে দাও তারপরে।
দিয়া বললি ভিডিও তুলেছি।
আবার দেবাশিস যেন ফোন করলে তখন তাকে ভালো করে ধর। ও ফোনে আবার তুই কীরকম তাকে ধরবো আর তাকে কীরকম ফোনটা ফটোটা ধরবো, ভিডিও করতে হবে না।
টুপিটা পরে।
এই তো আমি ভিডিও অলরেডি হওয়ার ডে দুধ।
ওজনে ওজনে ভারী হয়।
বটিতে বোঝা যাবে না, বটিতে বোঝা যাবে না। ছোট খোঁজে রয়ে গেছে।
করছে জলে নামছে,
নাম ছিল না।
মাছ নামছে।
আমাদের মাছ ছাড়ানোর আসর বসে গেছে।
মাথা কান পাটে উল্টা
কি আনছো নাকি?
রাখাইছে, এবার রাখাইছে
কলটা বন্ধ করে দিস. কিছু আনছো নাকি?
তেল তেল, মাছের তেল
তেল লেখার জন্য কিছু আনছো?
এই যে একটা পালিয়ে আছে, ওটা রাখো আপাতত।
বৌদি, রাখাইছে মাছ।
এই কত বীজ হয়েছে দেখো।
সলিড।
আমি কলটা বন্ধ করতে যাব।
মাছ আলাদা ঝপঝপ কাটে দেয় তাকে নিয়ে আসে।
হ্যাঁ, তাহলে বলছি তো প্রত্যেকদিন পিসাই করা পড়ছি।
যা পাশে তাহলে জানলা মুগুর আছে না।
কার খুশি আছে আমাকে একদম মেগেল আসতে হচ্ছে পাউন্ড।
আর এই না সে আমি কথা কুটু কথা কিছু
আমার ছাইতে পড়ে দেন, ছাই আইছে আমার।
আমি আমার এক পিস সেটি একদম
আমার ছাড়াই।
ওমা কয়টা বাজে দেখছি রে?
9:30, 9:40 হয়েছে।
আরে 11টায় যেতে 10:30।
10:30 15, সাড়ে।
গলা পুরো ব্যথা বেলাইলা করছে।
বমি করলে একটা কষ্ট আছে তো।